তীব্র দাবদাহে ধানের জমিতে ব্যাপক ক্ষতির শঙ্কা থেকে খানিকটা রেহাই মিলল কৃষকদের। অবশেষে স্বস্তির বৃষ্টিতে কিছুটা হলেও ক্ষতি লাঘব করা হবে বলে আশা করছেন ধান চাষি থেকে শুরু করে কৃষি দপ্তর। পুজো আসছে, কিন্তু তীব্র দাবদাহ যেন উত্তরের মাটিতে ডেরা বেঁধেছিল, যার ফলে ধান গাছের বেড়ে ওঠাতে যেমন জমিতে জল অধিক পরিমাণে প্রয়োজন, সেই জায়গায় কাঠ ফাটা রোদে জমির মাটি ফেটে চৌচির হয়েছিল। ফলস্বরূপ ধান গাছ লাল হয়ে যাওয়া, রোগ পোকার আক্রমণ দেখা দিয়েছিল। অনেক কৃষকের কপালে দুশ্চিন্তার ভাঁজ লাঘব করল গত বুধবার থেকে বৃষ্টি। মুষলধার বৃষ্টি না হলেও অবিরাম বৃষ্টি যেন খানিকটা স্বস্তি দিল উত্তরকে। Brown spot, mini bug, brown plant হপারের মতো রোগ পোকার আক্রমণ ইতিমধ্যেই দেখা দিয়েছে, এমনটাই দাবি ধূপগুড়ির কৃষকদের। এ বিষয়ে মৌখিকভাবে কৃষি দপ্তরে জানানো হলে কৃষি দপ্তর খতিয়ে দেখে গিয়েছেন। মূলত কৃষি প্রধান ধূপগুড়ি ব্লকে প্রায় 21,000 হেক্টর জমিতে এবছর ধান চাষ হয়েছে। বিক্ষিপ্তভাবে বিভিন্ন এলাকায় এই সমস্ত রোগ পোকার আক্রমণ দেখা গিয়েছে, তবে তা তীব্র গরমের জন্য বলে দাবি ধূপগুড়ি ব্লক কৃষি অধিকর্তা তিলক বর্মনের। তিনি ফোনে জানান, তবে এই বৃষ্টি যদি বেশ কিছুদিন চলে তাহলে অনেকটাই রেহাই মিলবে, ক্ষতি লাঘব হওয়া সম্ভব হবে। সেক্ষেত্রে ছত্রাকনাশক পেস্টিসাইড প্রয়োগ করতে হতে পারে বলে তিনি আরও জানান। ধূপগুড়ি ব্লকের কালীরহাট এলাকার কৃষক সুশান্ত কুমার রায় বলেন, প্রতি বছর এই সময়ে জমিতে জল থাকে, কিন্তু এবছরের অনাবৃষ্টির ফলে জমি শুকনো। ধান মূলত বৃষ্টি নির্ভর ফসল, কিন্তু এবছরের অনাবৃষ্টির ফলে ফসল নষ্ট হতে বসেছিল। আমরা চিন্তায় ছিলাম, গাছ লাল হয়ে যাচ্ছিল এবং ফলন যে কি হবে, কিন্তু গতরাত থেকে বৃষ্টির ফলে আশানুরূপ ফলন না হলেও ক্ষতির পরিমাণ কমবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনি কত বিঘে জমিতে ধান চাষ করেছেন?
আমি 9 বিঘা জমিতে ধান চাষ করছি।
প্রতি বছর কেমন এই সময়টায় ফলন হয় দেখছেন?
প্রতি বছরে যে গ্রোথটা ছিল ধানের, এবারে সেই গ্রোথটা নাই অনাবৃষ্টির কারণে।
আর এভাবে লাগাতার বৃষ্টি হলে ধানটা ভালো হবে?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
গত কয়েকদিন আগে প্রখর রোদ ছিল, সে জায়গায় ধানের যে সমস্যা ছিল, সেই সমস্যাটা কি ছিল?
এই সমস্যাটা ছিল আমাদের হচ্ছে দোলা জমির ধান। দোলা জমির ধান প্রতি বছরে এই সময়টায় আর কি জমিতে জল থাকে, জল থাকার পরে হচ্ছে ধানের যে একটা গ্রোথ বৃদ্ধি সেই থাকে, কিন্তু এবার অনাবৃষ্টির কারণে হচ্ছে জমিটা মাটি ফেটে একদম ধানের হচ্ছে লালচে লালচে ভাব হয়ে গেছে। আর ধানটা যে কি হবে আমরা বুঝতে পারতেছি না।
এই যে কয়েকদিন থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কি সেই জায়গাটা কি পূরণ হবে মনে হয়?
কিছুটা হলেও পূরণ হবে, মনে হচ্ছে যে কিছুটা হলেও পূরণ হবে, যদি এই কন্টিনিউ হারে যদি এইভাবে বৃষ্টি হয়, তাহলে বৃষ্টি হলে মনে হচ্ছে পূরণ হবে।
আচ্ছা, এই যে ধানের যে অনাবৃষ্টির কথা বললেন, তাতে কি ফসলের দিকে কোনো সমস্যা হয় কি?
অ্যাকচুয়ালি ধানটা হচ্ছে বৃষ্টি নির্ভর, বৃষ্টির উপরে নির্ভর করে। বর্ষাকালে যেহেতু ধান চাষটা হয়, বৃষ্টির উপরে ধান চাষটা হয়। তো ধান চাষটা বৃষ্টি যদি না হয় তাহলে ধান চাষটা কী করে হবে? ধান এবার আশানুরূপ ফলন হবে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার রায়।
আচ্ছা, বাড়ি কোথায়?
কালীঘাট।